শুভ সকাল বন্ধুরা, আমি আবার এসে গেছি তোমাদের কাছে স্বর্ণালীর সংসারে। আমি স্বর্ণালী, তোমাদের দেখাবো আমার নতুন ভিডিও, তোমরা দেখো। আমি এখন বানিয়ে নিয়েছি একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে আর টমেটো আলু দিয়ে একটা আলু চচ্চড়ি মতো। এইটা হচ্ছে কেউ যদি এখন জলখাবারে মুড়ি খায় খাবে, আর রয়ে যাবে বাকি রাতের জন্য। রাতে রুটি করব, একবারে রয়ে যাবে। আমি এদিকে চা বসিয়েছিলাম, চাটা ভিজিয়ে দিয়েছি, চালটা ধুয়ে রেখেছি, চাটা এবার ছাঁকবো। এরপরে আমি আবার কি কি করি তোমাদেরকে সব দেখাবো।
দেখো বন্ধুরা, আমি বাকি সব রান্না যেগুলো করব সেগুলো সব সবজি কেটে নিয়েছি। প্রথমে দেখাই দেখাই স্যালাডটা কেটে নিয়েছি। আর এখানে লাউ ঘন্ট করব বলে লাউ আলু কেটেছি, আর এক আধখানা পেঁপে ছিল দিয়ে দিয়েছি, আর একটা ঝিঙে ছিল দিয়েছি। একটা ঘন্ট মতো করব, লাউয়ের খোসাটা ভাজবো। আর একটু টমেটো কেটে রেখেছি, আর এখানে পেঁয়াজ রেখেছি, বাটা মাছ আছে, বাটা মাছ দুটো ঝাল করব। আর এখানের পেঁয়াজটা আমি এই ঘন্টতে ডবগায় দিয়ে দেবো, এটা ভাজবো না। আর এখানে হামালদিস্তায় একটু রসুন থেতো করে রেখেছি, এই রসুন একটু মাছে দেব আর এই ঘন্টটায় দেব। বাকি যা যা করব তোমাদেরকে সব দেখাবো। হয়তো আমি রান্নাগুলো সব দেখাতে পারবো না রান্না করার সময়, কারণ এক হাতে এক হাতে তো আমি করতে পারছি না, তাই হয়ে যাওয়ার পর আমি সব দেখাবো।
একটি দুটি পাতার পরে একটু মৃদু আলো, ওরে দেখতে ভারী নতুন, ওরে কেমন লাগে ভালো। আয়োজনা কি বুকটি ভরে একটু নিয়ে আলো, আজ আঁধার রাতে বাদল সাথে চাঁদের ঘাটি কালো। যেটুকু তোর দেবার আছে দিয়ে দে তুই আজ, ও সে তারার মতো নাই বা হলো, তাতেই কি বা লাজ। ছোট সে তো ভালোই আরো, ছোট বলেই মান। ও যে দুঃখী জনের ভিক্ষা মুঠি, দানের সেরা দান।
অনেক ছোটবেলায় পড়া এই কবিতা, ক্লাস ফাইভ টাইপ হবে। কবির নামও মনে নেই, কবিতার নামও মনে নেই। আজ একটু ইচ্ছে করলো তোমাদের শোনাতে, তাই শোনালাম। দেখো বাতাবি, বাতাবি লেবু হয়েছে, অনেকজনকে দেওয়া হয়ে গেছে, আরও দিতে হবে।
দেখো বন্ধুরা, আমি দুটো দু পিস মাছ, বাটা মাছ দিয়ে বানিয়ে নিয়েছি মাছের ঝালটা, তেল ঝাল। আর এখানে বানিয়েছি লাউয়ের খোসা ভাজা আর লাউ ঘন্টটা বানিয়ে নিয়েছি। আর ভাতটা আমি প্রত্যেক দিন আগে করি, কিন্তু আজকে আগে করিনি, আজকে মাঝে করে নিয়েছিলাম। এই ছিল আজকের রান্না। আর স্যালাড তো আছেই প্রত্যেক দিনের মতো। আজকের মতো আমি এইখানেই শেষ করলাম আমার ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, আর আমাকে এভাবেই ভালোবাসা দিও, আশীর্বাদ দিও, আমি যেন অনেক দূর পৌঁছতে পারি। এখন রাখছি, টাটা।